আসসালামু আলাইকুম। জানেন আমি দুইটা ভিডিও ছাড়ছি যে পার্কিং কিভাবে করাই ছাত্রদেরকে, সেই পার্কিংয়ের ভিডিও এখন আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। তার কারণ হলো যে এখন ড্রাইভে আছে পলাশ, দেখেন সুন্দরভাবে পার্কিং করতেছে। তো আসলে প্রত্যেকটা ছাত্রের ভিডিও যদি একবারে দিতে চাই, দেখা গেছে যে আপনার অনেক সময়ের প্রয়োজন, অতটুকু সময় নিয়ে ভিডিও দেওয়া, ফেসবুকে আপলোড করা অসম্ভব হয়। সেক্ষেত্রে আংশিক কিছু কিছু অংশ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো পার্কিংগুলো আসলেই গুরুত্বপূর্ণ একটা বিষয়। গাড়ি রাস্তা দিয়ে সামনে পিছনে আগানো চালানো মোটামুটি অল্প দিনে করা যায়, কিন্তু এই পার্কিংটা শিখাইতে গেলে অনেক কষ্ট হয়, অনেকজনেই শিখতে পারে না, সমস্যা হয়। তো পলাশ কয়েকদিন হয়েছে আমার এখানে ভর্তি হয়েছে। তো আজকে যে পার্কিং করাইতেছি দেখতেছেন, তো পার্কিং আর সামনে থেকে ব্যাক গিয়ারে যাচ্ছে, বামের থেকে যাচ্ছে, এমনকি ডাইনের থেকে যাচ্ছে। তারপরে রাকিবুল, রাকিবুলকে দেওয়া হয়েছে। রাকিবুল বেশি দিন হয় নাই, মোট তিন দিন। তো তিন দিনেই পার্কিং অনেক ভালো করে করতে পারতেছে। রাকিবুলের প্রচেষ্টাটা মোটামুটি অনেক ভালো, মানে চেষ্টাটা চালিয়ে গেলে দেখা গেছে অতি তাড়াতাড়ি করতে পারবে। তো ভালো চালাইতেছে, সমস্যা নাই, এমনকি পার্কিংও অনেক সুন্দর করে করতে পারতেছে। তো সবার জন্যই আমার শুভকামনা রইল, এমনকি দোয়া রইল, ভালোবাসা রইল, যাতে আমার ট্রেনিং সেন্টার থেকে ভালো করে শিখে তারা অন্য যেখানে যাক বা পরীক্ষা দিক সেখানে যায় জানি ফেল না করে, এই আশা কামনা ব্যর্থ করে তাদেরকে আসলেই কষ্ট করে এই সকালবেলা সকাল থেকে নিয়ে দুপুর বারোটা একটা পর্যন্ত প্রশিক্ষণ দিতেছি তাদেরকে ভালোভাবে শেখার জন্য। শিক্ষার কোনো শেষ নাই। গাড়ি চালানো শিখতে গেলে অনেক ধরনের অনেক বাধা বিপত্তি থাকে, মানুষ কটু কথা বলে, অনেক সময় অনেক ধরনের কথা শুনেও দেখা যায় যে ড্রাইভিং শিখতে হয়। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আগামী দিনগুলাতে যারা গাড়ি চালাবে, শিখবে, শিখে অন্য দেশে যাবে, তাদের জন্য আরও শুভকামনা রইল। তো এখন আবার পার্কিং করবে আমাদের ফরহাদ কাকা, আমাদের এই গ্রামের। তো উনি বিদেশে প্রশিক্ষণ নিচ্ছে, বিদেশ চলে যাবে হয়তো মাসখানেক পরে তার ফ্লাইট হতে পারে। তো সেই কারণে তার এক মাস সময় আছে, এক মাস সময়ের মধ্যে তাদেরকে গাড়ি চালানো শিখায়, হাত ক্লিয়ার করে, এমনকি পার্কিংগুলা ভালো করে শেখানোর চেষ্টা করতেছি। তো সবাই মোটামুটি ভালো চালাচ্ছে, এমনকি পার্কিং করতেছে। তো আসলে আপনাদের কাছে যে ভিডিওগুলা দিতেছি যারা ভালো পারতাছে সেই অংশটুকুই আসলে আপনাদের কাছে দিতেছি। তার কারণ হইল যে শুরু থেকেই জানেন যে সব পার্কিংই ভালোভাবে মানে নিতে পারে না, কিন্তু ভালো যেটা ওইটাই আসলে কিন্তু আপনাদের মাঝে দিতে হয় আমাদের। তো অনেকবার চেষ্টার পরে যখন একবার ভালো হয়, দুইবার ভালো হয়, তারপরে তার অনুভূতিটা অনেক ভালো লাগে যেন আমি এখন পারতেছি। একবার না পারিলে দেখো শতবার, এটা কবিতায় বলে গেছে কবিরা। তো এখানেও তার ব্যতিক্রমী না, একবার হবে না তো কি হয়েছে, তার জন্য আমরা হাল ছেড়ে দিচ্ছি না। প্রত্যেকটা ছাত্রকে উৎসাহিত করতেছি যে না, তোমাদের করতে হবে, শিখতে হবে, এটা এটা না শিখা শেষ দেওয়া যাবে না। তো তারপর আবার করিম ভাইকে দেওয়া হইলো। তো করিম ভাই মোটামুটি পাঁচ সাত দিন যাবৎ আমার ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছে। তো উনিও শুরুর থেকে ওনার চেষ্টাটা অনেক ভালো, অনেক অল্প সময়ের মধ্যেই শিখতে পারবে গাড়ি চালানো। তো তার জন্য শুভকামনা, দোয়া। আমরা আজকে গোয়াগুম্বি মাঠে পার্কিং করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো স্কুল সকালবেলায় বন্ধ থাকে, যে ওই সময়টাতে আমরা ছাত্রদেরকে নিয়ে যাই, সেজন্য অনেক সময় দিতে পারি। তো তারপর গানজানা নাসিম ভাইকে দেওয়া হইল পার্কিং করতে। একে একে সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি, শিখতেছে। আর আমার এখানে সিনিয়র ছাত্র আছে স্বপন ভাই, তারপরে আছে মাসুদ ভাই, তারা ওদের থেকে সিনিয়র আর কি। তো তারা অনেক মোটামুটি ভালো পারে, সেই জন্য দেখা যায় যে তাদেরকে আমরা গাড়িতে বসায় রাখি যে আপনি একটু উৎসাহ দিলে নতুন একজন সে ভালো পারবে, সেজন্য তাদের দুইজনকে আমরা গাড়িতে বসায় রাখি যে আপনি থাকেন পিছন সাইডে বা সামনে ব্যাক সেকেন্ড সিটে বসে তাকে একটু দেখাইয়া দেন, কারণ আপনারাও এই প্রশিক্ষণটা দিছি। তো এইভাবেই দেখা যায় যে আমি যদি কোনো সময় না থাকি, তারা সিনিয়র ছাত্র দুইজন থাকলে তাদেরকে দিয়েও চেষ্টা করি যে তোমরা থাকলে একটু ভালোভাবে তারা মানে নিতে পারবে। দেখা যাচ্ছে আমরা থাকলে অনেকে ভয় পায় যে হইল না, বকা দিতে পারে এরকম সেরকম, আসলে তা না, সবাই অনেক কষ্ট করে শিখতেছে। তো আমি সাইডে এখন দাঁড়াইয়া তাদেরকে বুঝাইতেছি, এমনকি বইলা দিতেছি। মিনারুল ভাই আছে ওইখানে, তারপরে এখন মিনারুল ভাই ড্রাইভে আছে, মিনারুল ভাই পার্কিং করবে মানিকপুর সংগ্রামপুর বাড়ি ওনার। তো উনি বয়সটা একটু বেশি হলেও তো অনেক সুন্দর করে পার্কিং করবে, আপনারা দেখেন। তো মিনারুল ভাই বেশি দিন হয় নাই, সাত দিনের মতো হয়েছে আমার এখানে ভর্তি হয়েছে। তো তারও অভিজ্ঞতাটা মোটামুটি ভালো হচ্ছে, দিন যত যাচ্ছে তত প্রত্যেকটা ছাত্রর এক্সপেরিয়েন্স ভালো হচ্ছে, বাড়তেছে। এখন তারপরে আমরা আরও কঠিন পার্কিং ব্যবস্থা করব। তো এটা হালকা একদম সিম্পল একটা পার্কিং দেওয়া হয়েছে, যে যাতে করে তারা আসলেই রাস্তায় যখন তাদেরকে গাড়ি দিব, যাতে করে ব্যাক গিয়ার লাগাইলে বা কোনো মোড়ে ঘুরাইতে গেলে গাড়িটা বন্ধ না হয়, এমনকি মানুষে না বুঝতে পারে যে এটা একবারেই ট্রেনার মানে নতুন। তো সেই ক্ষেত্রে আসলে পার্কিং বিষয়গুলো আগে শেখা।